Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব India's rank in all different index, বিভিন্ন ইন্ডেক্স অনুযায়ী ভারতের র্যাঙ্ক কত একদম আজকের ডেট পর্যন্ত, অক্টোবর দু হাজার কুড়ি পর্যন্ত, একদম লেটেস্ট আপডেট করে তোমাদের জন্য এই নোটটা বানানো হয়েছে। এবং প্রত্যেকটা আপকামিং এক্সামে এখান থেকে একটা করে প্রশ্ন তোমরা শিওর কমন পাবে। তো সেই জন্য প্রত্যেকটা ইন্ডেক্সের র্যাঙ্কিং যেগুলো সেগুলো কিন্তু তোমাদের পুরোটা পড়ে যেতে হবে। তো শুরু করছি। সবার প্রথম দেখো যেটা রয়েছে র্যাঙ্কিং ইন্ডেক্স, এবং প্রত্যেক পরীক্ষা যে কোনো পরীক্ষা দাও সব পরীক্ষাতে কিন্তু এগুলো কাজে লাগবে। তো দেখো এনভায়রনমেন্ট পারফরমেন্স ইন্ডেক্স দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো আটষট্টিতম। বিশেষ করে তোমাদের এই দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক কত সেখান থেকে প্রশ্ন আসার চান্স সব থেকে বেশি। নেক্সট দেখো দুই নম্বর কি রয়েছে, আইএমডি ওয়ার্ল্ড কম্পিটিটিভ ইন্ডেক্স দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে তেতাল্লিশতম, forty third. Global innovation index দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে আটচল্লিশতম। নেক্সট চার নম্বর দেখো গ্লোবাল ইকোনমিক ফ্রিডম ইন্ডেক্স দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো পাঁচতম। World Bank's human capital index দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো ষোলোতম। এরপর দেখো ছয় নম্বর ওয়ার্ল্ড রিস্ক ইন্ডেক্স দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে উননব্বইতম। নেক্সট সাত নম্বর দেখো ইন্টারন্যাশনাল ইন্টেলেকচুয়াল প্রপার্টিস বা ইন্টারন্যাশনাল আইপি ইন্ডেক্স দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে চল্লিশতম। ওকে, এরপর দেখো গ্লোবাল ম্যানুফ্যাকচারিং রিস্ক ইন্ডেক্স দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক কত? তো ভারতের র্যাঙ্ক হচ্ছে থার্ড গ্লোবাল ম্যানুফ্যাকচারিং রিস্ক ইন্ডেক্সে। এরপর দেখো এই প্রশ্নটা এবছর সব থেকে বেশিবার পরীক্ষায় তোমাদের আসতে পারে। কি বলেছে দেখো আইএমডি স্মার্ট সিটি ইন্ডেক্স দু হাজার কুড়িতে। দেখো আইএমডি স্মার্ট সিটি ইন্ডেক্স দু হাজার কুড়িতে টপ সিটি হচ্ছে সিঙ্গাপুর এবং ভারতের মধ্যে টপ হচ্ছে হায়দ্রাবাদ, যেটা ওয়ার্ল্ড ওয়াইড র্যাঙ্ক হচ্ছে পঁচাশিতম। তো এই দুটো জিনিসই কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এরপর দেখো হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার কুড়ি, এটাতে ভারতের র্যাঙ্ক হচ্ছে চুরাশিতম। নেক্সট এগারো নম্বর দেখো global investment trend monitor report দু হাজার কুড়ি অনুযায়ী ভারতের র্যাঙ্ক হচ্ছে অষ্টম। গ্লোবাল সোসাইটি মোবিলিটি ইন্ডেক্স দু হাজার কুড়ি, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে ছিয়াত্তরতম গ্লোবাল সোশ্যাল মোবিলিটি ইন্ডেক্স দু হাজার কুড়িতে। এরপর দেখো গ্লোবাল ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে ফিফথ, খুব ইম্পর্টেন্ট এটা তোমাদের পরীক্ষার জন্য। নেক্সট দেখো গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স দু হাজার কুড়ি, এটাতে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো বারোতম। এরপর দেখো fifteenth World Bank's ease of doing business দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে তেষট্টিতম। Next World Press Freedom Index দু হাজার কুড়ি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তো এটাতে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো বিয়াল্লিশতম। নেক্সট দেখো নেক্সট হচ্ছে ডাব্লিউইএফ, মানে হচ্ছে World Economic Forum Global Energy Transition Index দু হাজার কুড়ি, এটাতে ভারতের র্যাঙ্ক হচ্ছে চুয়াত্তরতম। United Nations World Happiness Report দু হাজার কুড়ি অনুযায়ী ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো চুয়াল্লিশতম। নাইনটিথ নাম্বার হচ্ছে World Economic Forum Global Talent Competitive Index দু হাজার কুড়ি, এটাতে ভারতের র্যাঙ্ক হচ্ছে বাহাত্তরতম। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স দু হাজার কুড়ি, এটাতে ভারতের র্যাঙ্ক হচ্ছে আটচল্লিশতম। Next I M D World Digital Competitiveness Ranking Index দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে আটচল্লিশতম। গ্লোবাল পিস ইন্ডেক্স, শান্তি সূচক, বিশ্ব শান্তি সূচক যেটা, সেটাতে দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো উনচল্লিশতম। এরপর দেখো এতদূর পর্যন্ত দু হাজার কুড়ির ছিল, এবার কিছু দু হাজার উনিশের যেগুলো এখন পর্যন্ত দু হাজার কুড়িতে আপডেট হয়নি, ওকে, তো সেগুলো তোমাদের পড়তে হবে, কারণ এখানেও খুব ইম্পর্টেন্ট কিছু টপিক রয়েছে। সবার প্রথম দেখো আইএমডি ওয়ার্ল্ড ট্যালেন্ট র্যাঙ্কিং দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক হচ্ছে উনষাটতম। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স খুব ইম্পর্টেন্ট, এইচডিআই যেটাকে বলা হয়, তো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো উনত্রিশতম। ওকে, তারপর দেখো সেফ সিটি ইন্ডেক্স দু হাজার উনিশ, এখানে দু হাজার উনিশ দু হাজার কুড়ি এখন আউট হয়নি, তো এটাতে Mumbai forty fifth world wide এবং টপ সিটি হচ্ছে টোকিও। ওকে, এরপর দেখো টোয়েন্টি সিক্স নম্বর World Travel and Tourism Competitiveness Index, এটাতে ভারতের র্যাঙ্ক হচ্ছে উনচল্লিশ হয় চৌত্রিশতম দু হাজার উনিশে। ওকে, তারপর দেখো নীতি আয়োগ হেলথ ইন্ডেক্স দু হাজার উনিশ, টপ স্টেট হচ্ছে কেরালা। গ্লোবাল কম্পিটিটিভনেস ইন্ডেক্স দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক হচ্ছে আটষট্টিতম। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স, এটা খুব ইম্পর্টেন্ট, তো গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো দুই, দেখো এটা এখন পর্যন্ত কিন্তু আপডেট হয়নি। তারপর এন্ড অফ চাইল্ডহুড ইন্ডেক্স দু হাজার উনিশ, এটাতে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো তেরোতম। নেক্সট কারাপশন পারসেপশন ইন্ডেক্স দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক হচ্ছে আশিতম। ওকে, তো টোটাল তোমাদের এই থার্টি ওয়ান র্যাঙ্কিং ইন্ডেক্স ছিল খুব ইম্পর্টেন্ট। তো দেখো এটা পুরো আমি এ ফোর শিট পেজের মধ্যে একটা পেজের মধ্যেই কমপ্লিট করে দিয়েছি। এটা পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবে। তার আগে তোমাদের কি করতে হবে, ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দাও বন্ধুদের সাথে, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক আছে, সেখান থেকে ফ্রিতেই আমাদের এই পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো thank you for watching.